ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে গাইস। দর্শক, আমরা এখন পদ্মা নদীর ধারে অবস্থান করছি। পদ্মা নদীর কিনারে আমাদের এলাকার অভিজ্ঞ শিকারী হাবিল ভাই মাছ শিকার করতেছে। এই যে দুইটা বড়শি ফেলাইছে, এইতে পূর্বে আমরা দেখতেছি। তো ভাই, মাছ কি পড়তেছে?
হ্যাঁ, মাছ পেয়েছে দুইটা।
দুইটা পাইছেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমরা দেখবো, মাছটা দেখবো। তার আগে দেখি আমরা টোপ দিছেন কি রে ভাই? এটা
টোপ, ওটা বাটা মিরকে মাছ।
বাটা মিরকি মাছ। এটা একটু দুর্গন্ধ ছড়াচ্ছে। এটা কি দুর্গন্ধই খাবে না?
দুর্গন্ধ এ খাবে, হ্যাঁ, বোয়াল ধরবে, বোয়াল, হ্যাঁ।
এটা কি মাছ ধরবে? মানে বোয়াল মাছ ধরবে না? আচ্ছা আচ্ছা, এই যে আমাদের অভিজ্ঞ শিকারী হাবিল ভাই, উনি মাছ মারার খুবই দক্ষতাপূর্ণ একজন মানুষ। আমরা দেখতেছি দুইটা বসে কিন্তু নদীর ধারে ফেলাইছে। এই যে তাওয়া ধরে বসে আছে, কখন যেন মাছ টোপ দেয়। দুইটা পাইছেন না? আচ্ছা, দুইটা মাছ কই একটু দেখানো যাবে?
হুম, দুটো। ডানি দেখো, ডানি ডানি সুতা।
ও আচ্ছা আচ্ছা, ডানি ডানি, আচ্ছা আমরা দেখি। এই যে সুতা, হ্যাঁ হ্যাঁ, এই যে সুতার সাথে বাঁধি রাখছে। বিসমিল্লাহ, দেখি কি মাছ পাইছে ভাইয়া, একটু টান দিই।
একবার টানি তুলে বাইরে হেলাই, ছবি তুলে হেলাম।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে গাইস, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা বল কিন্তু পেয়েছে আমাদের অভিজ্ঞ শিকারী হাবিল ভাই। এই যে কত সুন্দর সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর দুইটা মাছ পেয়েছে আমাদের অভিজ্ঞ শিকারী হাবিল ভাই। বসার সঙ্গে সঙ্গে কিন্তু দুইটা বল পেয়েছে, আমরা দেখালাম। এই যে আরো কিন্তু মাছ পাওয়ার আশায় কিন্তু তাওয়া ধরে বসে আছে। তো দিনে কিরকম হয় ভাই মাছ?
দুই চারটে হয়, কামাই যায় না।
দুই সাইড হয় না? আসলে কিন্তু ভাই খুবই অভিজ্ঞতাপূর্ণ একজন শিকারী উনি, আর কেউ মাছ না পালে উনি কিন্তু পাবেই আমাদের এলাকারই। এই যে মাছ হয়তো বা টান দিছে এমন কিন্তু তাওয়া ধরে বসে আছে। এই মাছ মারা আসলে খুবই ধৈর্যের একটা কাজ। কয়টা পর্যন্ত থাকবেন?
8টায় আছে, এসে আজান পর্যন্ত আছে।
ঈশার আজান পর্যন্ত থাকবেন না? আচ্ছা আচ্ছা, এই যে ভাই কিন্তু খুবই তাওয়া ধরে বসে আছে, হয়তো বা আরো পাওয়ার আশায় নিয়ে বসে আছে। চমৎকার একটা দৃশ্য, মাছ মারা এটা খুবই একটা নেশা। পদ্মা নদীর মাছ খুবই সুস্বাদু একটি মাছ। পদ্মা নদীর মাছের উপর কোনো মাছ নেই, সর্বোচ্চ সুস্বাদু মাছ। ভাই কিন্তু পানের গাট্টে গোট্টা নিয়ে বসে আছে, পান খাচ্ছে এবং মাছ শিকার করতেছে আমাদের হাবিল ভাই। খুবই সুন্দর একটা দৃশ্য এই যে পদ্মা নদীতে।